এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ কেড়ে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো আজ কি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি আমার গোপুসোনাকে জাগাতে। তো সকালে তো দেখেছো ছেলেও মাঝে মাঝে করে, মেয়েও করে, আজ আমি করছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আর শরীরটা আমার ভালোই যাচ্ছে না, কি যেন একটা হয়েছে বুঝতেই পারছি না, মনটাও ভালো লাগছে না। তার মধ্যে জিভের মধ্যে দেখছি অনেকগুলো দানা দানা বেরিয়েছে, খাওয়ার কোনো টেস্টও হচ্ছে না, মানে সব কিছু মিলিয়েই তো শরীরটা ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না। তো সকাল সকাল উঠেছি, আমি আগে উঠেছি, ওরা এখনও ঘুমোচ্ছে। তো রাত্রের দিকে সেটা বলা হয়ে গেছে। তো সকালে তার একটা ছোট্টখাটো আয়োজন করা হচ্ছে, তো কী আয়োজন সেটাও তোমরা দেখতে পাবে। তারপরে আজ হচ্ছে স্বাধীনতা দিবস, বুঝতেই পারছো, সব মিলিয়ে কিন্তু আজ একটা সুন্দর ব্লগ শেয়ার করার কিন্তু চেষ্টা করছি। আশা করি তোমাদের কিন্তু খুব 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 ভালো লাগবে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ, তোমরা অনেকেই বলো আমার দাঁতটা এরকম কেন, ওই রকম কেন। আসলে কি বলো তো, এখানকার জলটা প্রচণ্ড পরিমাণে নোনা টাইপের, এই কারণে একটা কি দুটো দাঁতের মধ্যে একটা ব্ল্যাক ব্ল্যাক ব্যাপার আছে। তো চেষ্টা করছি এটাকে ঠিক করার, তো খুব তাড়াতাড়ি এটা করেও নেবো। তোমরা যে আমার এই ছোটো ছোটো জিনিসগুলো ধরিয়ে দাও না, আমার বেশ ভালো লাগে। দেখো তোমরা হচ্ছে আমার পরিবার, আর আজকে তো আমার 50,000 পরিবার কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের ভালোবাসাতেই হয়েছে। আশা করি আমাকে আরও আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা আমার পাশে থাকবে। প্লিজ তোমরা আমার ব্লগগুলো একটু দেখো, ভালো ভালো কমেন্ট করো, আমি প্রচণ্ড খুশি হব। তো রুমে এখানে এসেছি, আসার পর এখানে দেখো বড়মশাই একটু বাজারের দিকে যাবে। তো আমার প্রচণ্ড বুকটা কীরকম দরপর দরপর করতে লাগলো, কেন করছে আমি জানি না, পুরো উইক উইক লাগছে, ভালো লাগছে না। তো ওষুধ নিয়ে আসা হয়েছে, কিন্তু ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়নি। বাবাকে বলেছিলাম যে এই এই ব্যাপার, তো বাবা ওষুধগুলো বলেছিল, তো সেইগুলোই নিয়ে এসেছি। তো ভাবছি ডাক্তার একটু দেখিয়ে নেবো। আর চারিদিকে বুঝতেই পারছো এখন কী চলছে, মানে মাথাটাই খারাপ হয়ে গেছে। মেয়েদের মান সম্মান বা মেয়েদের কি বলবো, মানে মেয়েদের যে এখন চলছে এটা হচ্ছে সত্যি করে। এখন আমার মেয়েও বড় হচ্ছে, প্রচণ্ড ভয় লাগে তাকে কোথায় স্কুলে পাঠাবো, কোথায় কি করব, সব কিছু নিয়ে না একটা চিন্তার মধ্যে চলে এসেছে। মেয়েদের সম্মান যদি কেউ করতে না পারে, আমি তো মনে করি তারা মানুষই না। একটা মেয়ে মা হতে পারে, একটা মেয়ে বউ হতে পারে, একটা মেয়ে দশভুজা দুর্গা হতে পারে। তো একটা নারী জাতিকে যদি সম্মান করতে না পারা যায়, তো আমি এটাকে বলবো সেই সব মানুষদেরকে ধিক্কার। হ্যাঁ, আমরাও আন্দোলন করব যাতে এর ন্যায়ের বিচার হয়, বিচারের দরকার। এই যে ছোটো ছোটো বাচ্চারা এখন বড় হচ্ছে, তাদেরকে কি করে আমরা সেফটি মনে করব? মানে এখন তো একটা চিন্তা হয়ে যায় যে ভালো করে পড়াশোনা করে শিখিয়েও যে এইরকম হবে না, সেটাও তো বলা যায় না। না কী যে করব, কী যে ভাববো, মানে এখন সত্যি করে একটা চিন্তার মধ্যে। তো ভালো লাগছে না ঠিকই কথা, কিন্তু করতে তো হবেই, তাই না? কি করব বলো?
যতটা চেষ্টা মেয়েকে অনেক বোঝায়, মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে, যাদের ঘরে মেয়ে আছে তারা বুঝতেই পারছো অনেক চিন্তা। তো সবসময় ওকে ভালো বুদ্ধিটাই দিই, এখন ও যতটা নিতে পারবে ওটা তো হচ্ছে ওর আর ভগবানের ব্যাপার। কিন্তু দেখো কারো তো কোনোদিন ক্ষতি করিনি, ভগবানকে সবসময় বলি যে সবাইকে ভালো রেখো, এটাই বলি। তো এখানে দেখো আমি ওষুধ খাচ্ছি, আর শরীরটা ভালো না থাকলে কি হয় যেন কিছুই একটা মানে কি যে একটা হচ্ছে, তার মধ্যে আবার এত রান্না বান্না সব কিছু পড়ে আছে। তো আস্তে আস্তে করবো, অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো একসঙ্গে তাড়াহুড়ো করে করতে পারবো না। আমরা তো হচ্ছে রোজকের গিন্নি, মাঝে মাঝে কী বলো তো একদম ফাস্ট হয়ে যায়, আবার লো হয়ে যায়, মিডিয়াম হয়ে যায়, এইরকমভাবেই চলতে থাকে। তো তারপর যে কাজগুলো আছে, এই যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব সুন্দর করে ভাঁজ করে এদিক ওদিক সেদিক রেখে দিলাম। আর আজকে ওয়েদারটা একদম সুন্দর, তার কারণ হচ্ছে বৃষ্টি নেই। মানে এই বৃষ্টি এই ওই ভাদ্র মাসের যে এই পচা গরম, কি বলবো বন্ধুরা। তো আজকে বৃষ্টিটা হয়নি, তার জন্য জামা কাপড়গুলো ভাবছি একটু ভালো করে শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো শুকাতে গেলে মাথা একদম খারাপ হয়ে যায়, ঘরের মধ্যে মেলে দিলে তো প্রচণ্ড গন্ধ গন্ধ ব্যাপারটা থাকে। চুলটা কি বলো তো অনেকটাই বড় হয়ে গেছে, প্লাস অনেকটাই উঠছে, আসলে যত্ন করতে পারছি না। যত্ন করতে হবে, নিজের জন্য সময় বার করতে হবে। সবারই জন্য সময় বার করতে করতে না আমার আর নিজের জন্য কিচ্ছু হয় না। কি করব বলো, জীবনটাই হচ্ছে এরকম, সবারই জন্য বিলিয়েই যায়, নিজের আর কিছুই হয় না। তো কথা হয়তো অনেক কিছু বলে ফেলি তোমাদেরকে, যেহেতু আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি আর তোমাদের সঙ্গে বকবক করতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো এখানে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে, আর এই দেখো বরমশাইটা রাত্রির দিকেই দিয়ে দিয়েছে। তো সবাইকে স্বাধীনতা দিবসে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো তারপর আমি এদিকে দেখো জামা কাপড়গুলো ভালো করে মেলে দিতে চলে এসেছি। আর আমার যে কেঁদুলির গাছটা হয়েছে না, বেশ বড় হয়েছে, বেশ কেঁদুলিটা ধরুক দাঁড়াও, তারপরে তো তোমাদেরকে দেখাবো, রান্না করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজের গাছে জিনিস তুলে রান্না করাটা যে কি আনন্দ, যাদের আছে তারাই বোঝে। তো চলো এখন আর কথা বলবো না, ঝটপট করে একদম কাজে লেগে পড়বো। ওইদিকে বরমশাইকেও বলেছি একটু হেল্প করতে, একা একা করতে কিন্তু ভালো লাগছে না, আমাকে দুর্বল দুর্বল লাগছে। তো আমি বললাম তুমি একটু আজকে হেল্প করো, তো দুজন মিলেই করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে যে জামা কাপড়গুলো ছিল শুকনো সেগুলো সব নিয়ে নিলাম, এগুলো ভাঁজ করব। আর এদিক ওদিক যেগুলো আছে সেগুলোকে এখন শর্ট শর্ট করে রেখে দেবো। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
তো বড়মশাইকে বাজারের জন্য অনেক কিছু আনতে বলা হয়েছে, তো সেটা কি বলো তো এনেছে কিন্তু কিছুটা ভুলে গেছে, তো এই জন্য আবারও পাঠিয়েছি ওকে। আর এই ঘরে দেখো বেডশিটটা এখন চেঞ্জ করব, মানে এটাতে কি বলতো আমি ভাবলাম একটা ভালো দেখে চাদর পেতে দিই, তারপরে আবার কি বলতো এখানে একটা বড় টিভি ছিল, সেটাকে আবার পরিষ্কার করলো, নোংরা হয়ে গেছিলো, তো ওই জন্য ওইখানে বিছানা চাদরটাকেও মানে একটা পেতে রাখবো, যেহেতু কেউ সেরকম আসবে না, মোটামুটি আমরা বাড়ির সবাই এইটুকুই। তো ওটার জন্য ভাবলাম ওখানে করব। তার আগে এই যে বাবুর যে বইপত্রগুলো আছে তো শেলফটা ভালো করে পরিষ্কার করে নিই। তো এখানে বালিশের কভারগুলো দেখো পরিয়ে নিচ্ছি। আর আজকে রোদটা তোমরা নিশ্চয়ই একটু দেখতে পাচ্ছ কেমন পরিমাণে রোদ হয়েছে। আর আমার গাছে তো বেশ এখন ভালোই ফুল ফুটছে, বেশ অনেক রকমের জবা ফুটছে, বেশ ভালোই লাগছে। আর গাছের ফুলগুলো কী বলতো তুলে পুজো দিতে বেশ ভালো লাগে। তো এই চাদরটা এখন পেতে দিই, তার কারণ হচ্ছে আবার দুপুরবেলাতে এরা শুবে টুবে, তারপর পরে হয়তো আমি রাত্রের দিকে চেঞ্জ করে দেবো। বাচ্চারা থাকলে কী বলতো একটু ধাসাধাসি করেই। তো এখানে যে বড় টিভিটা দেখতে পাচ্ছ এটা আমাদের এই টিভি, আমাদের বাড়িতে টিভি নেই, তোমরা অনেকেই জানো। তো টিভিটা ওখানে রাখা থাকে, এদের অত্যাচারে টিভিটা রেখে দিতে হয়, এরা প্রচণ্ড পরিমাণে বদমাশি করে। তো তারপর আমি কিচেনে চলে এসেছি। কিচেনে এসে ভাবলাম কিচেনটাকে একটু পরিষ্কার করি। ইচ্ছে আছে একটা ডিপ ক্লিন মানে কিচেন মানে পুরো ক্লিন করার, পরিষ্কার করার, তো সেটা এখন হবে না, ছেলেমেয়ের পরীক্ষাটা হয়ে গেলে এটার একটা ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আমি ঝটপট করে এই যে যেটুকু পারছি সেটুকু আগে কাজগুলো ঝটপট করে সেরে নিই। তো দেখো বাজারে কি কি নিয়ে এসেছে, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, গাজর। তোমরা তো দেখতেই পাচ্ছ পেঁয়াজের তো এত দাম, আর পেঁয়াজ খেতেই হবে না। প্রত্যেকটা জিনিসের দাম এখন প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আসলে বর্ষা তো, বর্ষার সময় বেশ জিনিসপত্রগুলোর দাম বেশ ভালোই বেড়ে যায়। তো এগুলো নিয়ে এসেছি। তো আজকে কি রান্না বান্না হবে মনে মনে ভাবছো তাই তো? তো এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুগুলো কেটে নেবো ঝটপট করে। আর ওদিকে বরমশাইকে কী করেছি বলো তো, কাজে লাগিয়ে দিয়েছি। তো আমি যেহেতু একা করব, ও করবে না, এটা হয়, দুজন মিলেই করব। তো আমি এগুলো ঝটপট করে কেটে নিয়ে আমি এখন সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরেও চলে এসেছি। এখানে দেখো দুধটা বসিয়ে দিয়েছি। তারপর এখন হবে পায়েস। তো এখানে দু প্যাকেট দুধ নিয়েছি, সেটাকেও গরম করতে দিয়ে দেবো। আর এখানে আছে গোবিন্দভোগ চাল। তো আমার বাড়িতে যে চালটা ছিল সেটা বাড়ন্ত হয়ে গেছে, তো আমি ভাবলাম ওটা দেবো না, নতুনই চাল কিনে নিয়ে আসা হোক। আর এখানে দেখো চিকেন আছে, মাছ আছে। তো ভেবেছিলাম 5 রকম ভাজা, ডাল, মাছ করবো। তো ছেলে মেয়ে বললো না না চিলি চিকেন করো আর হচ্ছে ফ্রাইড রাইস বানাও। তো ঠিক আছে, চলো ঝটপট করে করেই নিই রান্নাটা। তো চলো দেখতে থাকো, প্রত্যেকবারই তো আমি আমার মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদেরকে আজকের মেনুগুলো দারুণ দারুণ লাগবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো দেখো এই চলে এসেছি রান্নাঘরে, এখনও কিন্তু ঘর মোছা বাকি আছে। তো ভাবলাম কি করছে তোমাদের দাদাভাই সেটা একটু দেখিয়ে দিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
তো এখানে দেখো চিকেনগুলো ভাজতে দিয়ে দিয়েছে। তো আমি বললাম একটু গরম গরম পকোড়া দিয়ে দেবে। তো এখানে ভাজছে, অনেকটাই চিকেন আছে, ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগবে।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
আর মোটামুটি কি জানো তো, এই যে চিকেন পকোড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমি তো বেশ অনেকগুলো খেয়েছিও।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
তো ওকে বললাম তুমি এই কাজগুলো করো, আর আমার এখনও যে কাজগুলো বাকি আছে তো সেইগুলো করে নেব।
ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না।
আর কেক চলে এসছে, তোমাদেরকে তো কেক দেখিয়েছি। তো চলো ও চিকেনগুলো ভাজতে থাকুক, পকোড়া করুক, আর আমি ওদিকে বাকি কাজটা সেরে নিই।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
প্রচণ্ড গরম, এত গরম লাগছে যে কী বলবো, পুরো গরমে মনে হচ্ছে ঘেমে গেছে। তারপরে জ্বর হয়েছে, ওষুধ খাওয়ার পর এখন জ্বরটা কমেছে, দিয়ে আরও গরম লাগছে। তো বরমশাইকে এই যে পকোড়া ভাজতে দিয়ে দিয়েছি, পকোড়া ভাজছে, ফ্রাইড রাইস হয়ে গেছে, কেক তো আনা হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। আর আমার ঘর মোছাও হয়ে গেছে। তো আমি একটু পকোড়া খাবো, তারপরে যাবো স্নান করতে। চুলে আজকে একটু শ্যাম্পুও করবো, চুলের অবস্থা দেখছো পুরো একদম কড়কড়, সবাই পকোড়া খেয়েছে। তো ওদের আবদার ভেবেছিলাম যে বিরিয়ানি করব, তো ওরা বললো না বিরিয়ানি করতে হবে না, সেদিন তোমরা বানিয়েছিলে রাইসটা, তার সঙ্গে চিলি চিকেনটা খুব ভালো হয়েছে। দেখো আমার চোখগুলোর অবস্থা, কালকে এটা এই দেখো এখনও উঠেই নি ঠিকঠাক। তো চলো পকোড়াটা দেখাচ্ছি, দাঁড়াও খেতে হবে তাই তো, আগে এটা ছিল না।
আর দিয়ে না তো একটা। সব কিছুতে তাড়াহুড়ো না।
কেন নিচ্ছে না?
আরে বাবলু দাদা ভালো তো? আমি ভাবলাম ঘুমিয়ে গেছে নাকি বাবলু দাদা।
Happy birthday.
হ্যাঁ, এটা কি হলো? কেন?
Happy birthday to you, happy birthday to you. Okay.
Happy birthday দুটো একসাথে।
কোন দিকে ঘোরাচ্ছ? নামের দিকে ঘোরাও। হ্যাঁ।
এটা আমি খেয়ে নেবো।
ইন্ডিয়া।
এদিকে দাঁড়াও, হ্যাপি বার্থডে করো আঙ্কেল। এই বসবি কেন? দাঁড়া না, বসছিস কেন?
এই খালি বসা।
দাঁড়াও দাঁড়াও। Happy birthday to you, happy birthday dear Atanu, happy birthday to you.
Happy birthday to you Atanu.
First বাবা নিজের নাম কাটছে।
ওটা বাবলুকে দিয়ে দাও, খা। তো দিলীপ দাকে কেন দিল না? ওটা দিয়ে দাও, দিলীপ দা খেয়ে নে।
হ্যাঁ, ধরো এটা খেয়ে নাও।
আমার হাত লাল হয়ে গেল।
কেক খেয়ে?
তালি বাজতে যাচ্ছে আর কাকু মাঝখান কান কান।
একটু পাঠিয়ে দিও বাবলু।
তো দেখতেই পেলে বন্ধুরা, আজ হচ্ছে আমার বড়মশাইয়ের জন্মদিন। তো জন্মদিনটা ছোট্ট করে পালন করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন সত্যি অনেকটাই ব্যস্ত হয়ে গেছি, সেটা কী কারণে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো চিলি চিকেন হয়ে গেছে, ফ্রাইড রাইস আছে, মিষ্টি আছে, রায়তা আছে। তো আজকের মেনুতে এইগুলোই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো আশা করি আজকের ব্লগটা খুব খুব ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিলাম, আবারও নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো এখানে দেখো আমি রাইসটা নিয়ে নিয়েছি। আমার তো দেখে মনে হচ্ছে এতটা খেতে পারবো না, কি বলো তো, আমাকে ফ্রাইড রাইস বিরিয়ানি খুব যে ভালো লাগে তা না, খেতে হয় তাই খাই। তো চলো খেয়ে নিই, আবারও কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।
আমি অল্প বেলা আবার কিচ্ছু খাই।